নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বোর্ড থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছে নমুনা প্রশ্ন, সেই প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। অর্থাৎ আগামী তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে প্রশ্ন হবে সেই প্রশ্নের একটি নমুনা প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়েছে, সেই প্রশ্নের সমাধান আমরা এখন করব। চলো আমরা দেখি কি লেখা আছে। নবম শ্রেণী বিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্ন, কোন গ্যাসের ব্যাপন হার বেশি? আমরা জানি মিথেন গ্যাসের সবচেয়ে ব্যাপন হার বেশি। মূলত এই প্রশ্নটি নিয়ে তোমরা বাসায় সমাধান করার চেষ্টা করবা তোমাদের শিক্ষকের সাহায্য নিয়ে। এরপর দেখো, কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়? কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়? আমরা জানি পানিতে লিপিড অদ্রবণীয়। এখানে 1s2, 2s2, 2p6 এবং 3s2, 3p6 এবং 4s2 এই ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের? আমরা এই যে উপরে ইলেকট্রনগুলো আছে এগুলো যোগ করবো, তাহলে আছে 1s2 মানে 2 2s2 4, আর পির উপরে 6 10, আবার 3s এর উপরে 2 12, 3p উপরে 6 12 আর হচ্ছে 6 18, 18 আর 2 20। তাহলে 20 নম্বর মৌলটি কি? আমরা জানি ক্যালসিয়াম। সুতরাং এটি হচ্ছে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। প্রোটনের চার্জ ও ভর কত? প্রোটনের চার্জ ও ভর এটা একটি ধ্রুবক মান, তোমাদের এটি মনে রাখতে হবে যে প্রোটনের চার্জ হচ্ছে, এর মান হচ্ছে খ প্লাস 1.602 into 10 to the power 19 coulomb, 10 inverse 19 coulomb, এবং ভর হচ্ছে 1.673 into 10 inverse 27 kilogram. Peptide বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিড কোনটি যুক্ত হয়? আমরা জানি এখানে আলফা অ্যামাইনো অ্যাসিড গ্রুপ যুক্ত হয়। কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না? তাপ দিলে আমরা জানি অনেক পদার্থ আছে তরলে পরিণত হয়, কিন্তু এখানে বলছে তরলে পরিণত হয় না কোন পদার্থকে তাপ দিলে। আমরা জানি নিশাদলকে তাপ দিলে তরলে পরিণত হয় না। পর্যায় সারণীতে বোরনকে আমরা জানি শুধু বি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? বি দ্বারা। এটা হচ্ছে বোরনের সংকেত। বোরনের অবস্থান কত? আমরা জানি এর অবস্থান হচ্ছে পর্যায় 2 এবং গ্রুপ 13, পর্যায় 2 গ্রুপ 13-তে। চলো আমরা একটু দেখে আসি এটা কি। এই যে এখানে বোরন কোথায়? এই হচ্ছে বোরন। এখানে দেখা যায় যে 2s 2p, অর্থাৎ সর্বশেষ কক্ষপথ 2 2, তাই না? তার মানে এর পর্যায় 2 এবং গ্রুপ কত? গ্রুপ এস এবং পি, একই পর্যায়ের এস এবং পি যদি একত্রে থাকে তাহলে এস পি এর উপরে যে পাওয়ার থাকবে, এখানে আছে 1, এখানে আছে 2, এর সাথে 10 যোগ করতে হয়, তাহলে এখানে 2 আর 1 3, এর সাথে যদি 10 যোগ করো তাহলে হবে 13। সুতরাং আমরা জানলাম বোরনের পর্যায় হচ্ছে 2, কারণ এখানে সর্বশেষ বা সর্বোচ্চ কোন পর্যায়ে ইলেকট্রন আছে? 2s 2p তে আছে, সুতরাং এর পর্যায় 2, কিন্তু গ্রুপ হবে 13। তাহলে আমাদের ক নং উত্তর। 8, কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল? কোন মৌলিক বল? আমরা জানি মহাকর্ষ মৌলিক বলটি সবচেয়ে দুর্বল। নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি 50 কেজি ভরের একজন দৌড়বিদ 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়? তাহলে এটার উত্তর হবে কত? আমাদের উত্তর হবে 625 জুল বেগে দৌড়াবে। 293 কেলভিন তাপমাত্রায় 10 মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে 303 কেলভিন তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? এখানে আলফা এর মান বলছে 10⁴ এবং k inverse 1, এটা হবে 10.01। কোন মৌলটির আয়নিক শক্তি মান বেশি? আমরা জানি সিলিকনের আয়নিক শক্তি মান বেশি। তাপমাত্রার দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগে কি ঘটবে? গ্যাসের প্রসারণ সহগ অর্ধেক হবে। ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত থাকে? কপার এর সাথে সায়ানাইড। বংশগতিবিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ কি ছিল? আমরা জানি এটি বহু বর্ষজীবী উদ্ভিদ, উভয় ধরনের প্রজনন অঙ্গ রয়েছে, মানে একটা গাছে এটাকে বলা হয় উভলিঙ্গ উদ্ভিদ। নিয়মিত বংশ বৃদ্ধি করতে সক্ষম বংশধর সৃষ্টি করে। সুতরাং আমরা বহু বর্ষজীবী না, এটি হচ্ছে 1, 2 এবং 3 হবে। তাহলে 2 এবং 3 আছে কোথায়? আমাদের গণন উত্তর। 15, ডিএনএ। ডিএনএ কি? আমরা জানি ডিএনএ জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, কথা সত্য। জীবের বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক, এটাও সত্য। ভাইরাস বংশগতির বস্তু বহন করে না। সুতরাং 1 এবং 2 হবে আমাদের উত্তর। এই ছিল বহু নির্বাচনী প্রশ্নের 15টির উত্তর। আমরা সবার শেষেও এটি আবার উল্লেখ করে দেব। এখন আমরা দেখব এক কথায় প্রশ্নগুলোর উত্তর। কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? আমরা জানি ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আলাদা করা যায়। বংশগতির মৌলিক একক কি? আমরা জানি বংশগতির মৌলিক একক ডিএনএ। যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহক কে? আমরা জানি আরএনএ। ডিএনএ এর পুনরূপ হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? আমরা জানি নিউটনের প্রথম সূত্রটি এখানে কাজে লাগে। সালফেট যৌগমূলক, এইটা হচ্ছে সালফেটের যৌগমূলকের সংকেত, এর যোজনী কত? আমরা জানি এর যোজনী হচ্ছে 2। কারণ কিভাবে বুঝলাম যে এর যোজনী 2? মনে রাখতে হবে এই যে যৌগমূলকে উপরে যে মানটা থাকবে প্লাস হোক মাইনাস ওইটি তার যোজনী যৌগমূলকে। তাহলে এখানে দেওয়া আছে কত, আমরা একটু যদি দেখি এখানে দেওয়া আছে -2, তার মানে এটা বুঝতে হবে এর যোজনী 2। পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? আমরা জানি গ্যাসীয় অবস্থায়। প্রধান শক্তি স্তর এন এর মান 3 হলে শক্তি স্তর এল এর সর্বোচ্চ মান কত? এর সর্বোচ্চ মান হবে 2। লোহার একটি আকরিকের নাম লেখো। আমরা জানি এটা হতে পারে হেমাটাইট। হেমাটাইট। দুটি বস্তুর তাপমাত্রার পার্থক্য 27 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলে এর তাপমাত্রা কত? কেলভিন স্কেলে এর তাপমাত্রা 27। নিউটনের দ্বিতীয় সূত্রটির গাণিতিক রূপটি লিখো। নিউটনের দ্বিতীয় সূত্রটি হচ্ছে F equal to ma, অর্থাৎ এ হচ্ছে ত্বরণ, এম হচ্ছে বস্তুর ভর, আর এ হচ্ছে ফোর্স, গতিশক্তি। এখন চলো আমরা একবারে শেষে বহুনির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরটা এক নজরে দেখে আসি। এই হচ্ছে 15টি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর, এই 15টি, এবং এই 16 থেকে 25 পর্যন্ত এটি হচ্ছে আমাদের এক কথা প্রশ্নের উত্তর। এভাবে সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library সাথে থাকবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আবার তোমাদের সাথে কথা হবে।